আরে আজকে বেচা কেনার কি খবর? হ্যাঁ, শুনলাম তুমি নাকি পাকিস্তানি ড্রেস বেচছো।
হ্যাঁ, আজকে পাকিস্তানি ড্রেস দুইটা বিক্রি করছি। আর মেরুন কালার যেটা ছিল না, ওইটা তো মনে করো আমাদের পুরো স্টক শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি ওইগুলা মাত্র মেরুন, মানে একটা কালারই ছয় পিস আনছিলাম মেরুন কালারটা, ওইটা শেষ। এটা হচ্ছে তোমার,
এটাও কি সেল হয়ে গেছে?
হ্যাঁ এটাও সেল হয়েছে ব্লু কালারটা। এখন শুধুমাত্র আমার আফসোসের বিষয় সেটা হচ্ছে ওই যে দেখাও লাই, ওই যে ওইখানে ওই যে পিঙ্ক কালারটা যে আছে না, ওই জাস্ট ওই এক পিসই আমার কাছে আছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
মানে সে টোটালে ওটা আমার শেষ হয়ে গেছে। ওটা আমি সাথে সাথে শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই অর্ডার করে দিছি। ওটা কালকে সকালে আবার চলে আসবে, আবার লাইভে দেখাবো। মানে ভাবতে পারি না এই ড্রেসগুলো এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি ভাবছি মনে হয় ঈদের অবধি চালাইতে পারবো কিনা, বা এত দামি ড্রেস ইত্যাদি ইত্যাদি, অনেক ভয়ে ছিলাম। বাট দেখলাম যে না, আলহামদুলিল্লাহ সব শেষ, সব শেষ। এক পিস আছে এখন আমার কাছে, আবার আসতেছে।
এই ড্রেসটাও শেষ হয়ে গেল?
হ্যাঁ, র্যাপার গুলাও শেষ, র্যাপার টোটালি শেষ। র্যাপার হচ্ছে এটা এক কালার যেটা, এটাও শেষ। আর র্যাপার এটা হচ্ছে প্রিন্টের, এটাও কিন্তু শেষ। মানে প্রিন্টের ভিতরে এখন আর মাত্র দুই তিনটা কালার আছে। কালার ছিল কিন্তু মনে করো তোমার বারোটা, সেখানে মাত্র দুইটা কালার আছে। আর এগুলা আরো কিছু ড্রেস আছে, আমি একটা একটা করে প্যাকেট করি, দাঁড়াও, পার্সেলগুলো নাহলে ভাজাই যাবে। সো এটা হচ্ছে একজন ভাইয়া তার ওয়াইফের জন্য নিবে, এটা হচ্ছে র্যাপারটা, এবং তার সাথে নিবে হচ্ছে এই যে আমাদের পঞ্চাশ লম্বা যে গাউনগুলো আছে, এই গাউনটা, ঠিক আছে। এই দুইটা নিবে হচ্ছে একজন ভাইয়া তার ওয়াইফের জন্য। আর তার ওয়াইফের হচ্ছে গিয়ে বার্থডেতে, না বার্থডে না সরি অ্যানিভার্সারি হচ্ছে গিফট দিবে, গিফট।
অ্যানিভার্সারি।
সো এটা গেল তার প্যাকেট। এখন আমরা প্যাকেটিং করব হচ্ছে এই ভাইয়াটার জন্য। এ হচ্ছে র্যাপারটা নিবে, প্রবাস থেকে এ অর্ডার করছে তার মেয়ের জন্য একটা র্যাপার। আর এখানে হচ্ছে সুন্দর একটা কটন ফ্যাব্রিক্সের ভিতরে শর্ট টপস, যেটার প্রাইস ছিল ছয়শো নব্বই টাকা করে, খুবই সুন্দর। এবং তার সাথে আমি তার মেয়েকে একটা ছোট্ট ড্রেস গিফট হিসাবে পাঠাই দিছি, এটা আমার তরফ থেকে আমি আমার গিফট হিসাবে পাঠাই দিছি। সো এই দুইটা যাবে হচ্ছে আরেকটা প্যাকেটে। আর পাকিস্তানি ড্রেসগুলো আসলে আমি দিতে পারতেছি না, মেন কথা বুঝছো, এত চাহিদা, আমি মানে ভাবি নাই।
আচ্ছা, আমি শুনলাম যে পাকিস্তানি ড্রেস তুমি দুইটা সেল করছো, কিন্তু এখানে একটা তো দেখতেছি, আর একটা কই?
আরেকটা হচ্ছে ভাই আমার কাছে সালোয়ার ওড়না আছে, এই যে দেখো, এই যে আরেকটা সালোয়ার আছে, এই যে হচ্ছে ওড়না, এখন আমি ভাঁজ করব। দেন এটা হচ্ছে সেই আপুরটা ওই পেস্ট, মানে ওখানে যে লাইট পিঙ্ক কালারটা আছে না, সে ওই পিঙ্ক কালারটা নিবে না, এদিক হ্যাঁ সে নিবে হচ্ছে মেরুন কালারটা, বা যে লাল খয়েরি না, ওই লাল খয়েরিটা।
হ্যাঁ হ্যাঁ, সেনি বলে মেরুন কালার।
কিন্তু আমার কাছে লাল খয়েরি তো পুরা শেষ হয়ে গেছে জানোই, দুই দিন আগে আমি অর্ডার করছি, ওটা সকালবেলা আসবে। এখন আমি জামা সালোয়ারগুলো প্যাকেট করে দিব, এবং সকালে যখন গাড়িতে তোমার মেরুন কালারটা আসবে না, তখন ওনাকে এটার সাথে ওইটা প্যাকেট করে ওখান থেকে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব। ওইভাবেই এখান থেকে আমি সালোয়ার এবং ওড়নাটা প্যাকেট করে রাখতেছি।
ও আচ্ছা, এই এই এক পিস আবার কিসের?
ও, এটা হচ্ছে আরেকটা ভাইয়ার শর্ট টপস, এটাও প্যাকেট করতে হবে। এখানে যা আছে, এই যে আরেকটা ড্রেস আছে, এই আরেকটা ড্রেস, এখানে যা আছে সবই আমার প্যাকেট করতে হবে। এগুলো সবই অর্ডারের ড্রেস। এটা ছোট প্যাকেটে দেই, এই যে এটা হচ্ছে।
ও আচ্ছা, মানে এটা কি এক পিসই নিছে না?
আর এটার একটা কাহিনী আছে, এই ড্রেসটা যে নিছে ওই ভাইয়াটা মানে আমাদের থেকে তিনবার ড্রেস নিছে, আমার তিনবার রিপিট কাস্টমার। আর আমাদের থেকে একবার যারা ড্রেসগুলা নিতেছে তারা বারবার আসতেছে, বারবার।
ও আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে প্রত্যেকটা সেলাই মারতেছি, পরে আগে এক একটা করে লিখবো, কোড লিখবো, তারপরে, নাহলে ভাজাই যাবে ভাই, আগে সেলাই দেওয়া যাবে না।
এটা সেলাই মেরে দাও, সেলাই মেরে দাও সব।
এই যে একটা, এটা আর হচ্ছে পাকিস্তানিটা একটা করতে হবে, পাকিস্তানির জন্য এই যে প্যাকেট করে নেই আগে।
ও আচ্ছা আচ্ছা
আর পাকিস্তানিটার হচ্ছে আরেক জ্বালা, মানে এটা আমার ওড়নার সালোয়ার দিয়ে এই প্যাকেটের ভিতরে আমার আটে না। এখন হচ্ছে এটা আলাদা আলাদা করতে হবে, মানে জামাটা আলাদা দিতে হবে আর ওড়নার সালোয়ারটা আমার আলাদা দিতে হবে।
আচ্ছা, তুমি এই পাকিস্তানিটা বড় একটা প্যাকেটে দাও।
হ্যাঁ, বড় একটা প্যাকেটে দেই, দেখি এটা আটে কিনা।
হুম হুম, এটা আসবে।
এগুলা তো সবই সেম প্রোডাক্ট, দেখি তারপরও চেষ্টা করে আমি।
এখানে বড় প্যাকেট।
একটু কাট করো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা এগুলা ভাঁজ করাও কি পরিমাণে কষ্ট। আমারে যখন লাইভে এই কথাগুলা কিছু আপুরা বলে, হাই হাই যে আপু আপনি সারাদিন কোনো কাজ নাই, আপনি শুধু লাইভে আসেন, আমি তাদের কেমনে বোঝাবো রে বোন, আমার যে সারাদিন কি পরিমাণে কাজ থাকে। এই যে এখন বাজে কত, এই যে দেখো এখন বাজে কত, খাওয়া দাওয়া শেষ করে যে রাত বাজে এগারোটা তিন, এখন আমি প্যাকেটিং করতেছি। এগুলা প্যাকেট করে শুধু প্যাকেট না রে ভাই, এই শুধু প্যাকেট শেষ করলাম, এরপর এগুলার কোড বসাইতে হবে, এগুলার স্টিকার বসাইতে হবে, কুরিয়ার সার্ভিস দিতে হবে, তারপরে আমার কাজ শেষ হবে। মানে বারোটা বেজে যাবে কাজ করতে করতে। আর কি কি আছে, আর কয়টা অর্ডার আছে, মোবাইল দেখে দেখে সব আবার কমপ্লিট করতে হবে।
ই করো, এই পাকিস্তানি এইটা ভাঁজ করো।
হ্যাঁ দাঁড়া, অর্ডারগুলো দেখে আমি কনফার্ম করে নেই। আইডি।